দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে অনলাইনে আরো যুক্ত হবেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট অনুষ্ঠানে। আপনার কাছে নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া, আপনার কাছে আমি জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সারা দেশেই তো এক ধরনের আয়োজন, এক ধরনের উৎসব বিরাজ করছে। আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আপনাদের আসলে কি ধরনের প্রস্তুতি রয়েছে, আপনাদের কি ধরনের নির্দেশনা রয়েছে, আপনার কাছে জানতে চাই।
আমরা ফর্মালি এখনো কোনো নির্দেশনা পাইনি, তবে আমরা জেনারেলি নির্বাচন কেন্দ্রিক যে সকল চ্যালেঞ্জ থাকে সেই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করাই আমাদের নির্দেশনা। যেমন সুনামগঞ্জ, আপনি জেনে থাকবেন যে এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা অন্যতম বড় একটা চ্যালেঞ্জ। এই বিষয়ে আমাদের একজন সম্মানিত নির্বাচন কমিশনার এসেছিলেন, তাকে আমরা জানিয়েছি যদি এখানে প্রয়োজনীয় সংখ্যক স্পিড বোটের ব্যবস্থা করা যায় সেটা আমাদের রেসপন্স টাইমকে কমিয়ে দিবে এবং আমাদের নির্বাচনের কেন্দ্রিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উদ্ভব হয়ে থাকে সেগুলা তিরোহিত করতে অধিকতর কার্যকর ভূমিকা রাখতে সহায়তা করবে। তাছাড়া আমাদের যাতায়াতেও একটা সমস্যা আছে, যেমন মানে ভোটারদের বাড়ি থেকে ভোট কেন্দ্রে যাওয়ার যে যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থাটা দেশের অন্য অন্য অঞ্চলের মতো না। এটা প্রায় 6 মাস এটা পানির নিচে থাকে, সাবমার্সিবল কিছু রাস্তা আছে। তাছাড়া অন্যান্য যে রাস্তা বেশিরভাগই মাটির রাস্তা, সেই রাস্তাগুলো আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তাদের ত্রাণ ও দুর্যোগের যে কাবিটার যে বরাদ্দ আসে সেই বরাদ্দ থেকে অধিকতর এই ধরনের প্রকল্প নেওয়া হয়েছে যাতে ভোট কেন্দ্র যাওয়াটা একটু মানে নির্বিঘ্ন করা যায়। আর আমরা জেলা পরিষদ থেকেও আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি, যেটা অপেক্ষাকৃত একটু বেশি টাকা লাগবে, সেই ধরনের কেন্দ্রে যাওয়ার জন্য যদি কোনো ধরনের প্রকল্প বা রাস্তা নির্মাণ করার দরকার পড়ে আমরা জেলা পরিষদ থেকে করে দিব। তাছাড়া আমাদের মোটামুটি এই ভোট কেন্দ্রিক যে আলোচনা সেটা আমরা সমস্ত ধরনের জমায়েতেই বলি যে আমাদের এই ভোটটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার এবার নতুন ভোট দিবে, তরুণরা ভোট দিবে প্রথমবারের মতো, যাতে এটা উৎসব মুখর করা যায়, নির্বিঘ্নে করা যায়, সেই ধরনের সকল সহযোগিতা তারা যেন করেন। এই লক্ষ্যে আমরা রোডস এবং স্থানীয় সরকার প্রকৌশলের নির্বাহী প্রকৌশলীদেরও অনুরোধ করা হয়েছে তারা যেন ভোট কেন্দ্র কেন্দ্রিক যে যাতায়াত ব্যবস্থা সেটা নির্বিঘ্ন করে। পুলিশ নিয়মিত অভিযান পরিচালনা করতেছে যে কোন জায়গায় কোন ধরনের দুষ্কৃতিকারী থাকলে যারা ভোট প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করতে পারে তারা যেন সেই বাধাটাকে দূর করতে পারে, সেই ধরনের কার্যক্রমও চলমান আছে। আমাদের পক্ষ থেকে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে সব রকম প্রস্তুতি আছে, তবে আনফোরসিন কিছু থ্রেটস এবং ইস্যুস হতে পারে, সেই বিষয়ে আমরা বিভিন্ন ধরনের কন্টিনজেন্ট প্ল্যান রাখতেছি যাতে ওইগুলো আমরা রেসপন্ড করতে পারি এবং অধিকতর দক্ষতার সাথে মোকাবেলা করতে পারি। ধন্যবাদ।
যে আপনি বলছিলেন যে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন, আমরা যদি আসলে বিগত তিনটি নির্বাচনের কথা আমরা সবাই জানি যে অনেকেই সন্দেহ প্রকাশ করেন যে এই তিনটি নির্বাচন নিয়ে। আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আসলে অনেকেরই অনেক প্রত্যাশা রয়েছে। আপনার কাছে জানতে চাই যে আপনি যেহেতু সুনামগঞ্জের জেলা প্রশাসক হিসেবে আছেন, আপনি আসলে কি ধরনের বার্তা দিবেন এই নির্বাচন ঘিরে?
আমরা প্রত্যেক জমায়েতেই আমরা বলি যে যেখানে বেশি মানুষ হয় যে এবার আপনারা নির্বিঘ্নে উৎসবের সাথে ভোট দিবেন, আপনাদের ভোট দিতে কোনো বাধা নাই, বরং আপনারা যাতে উৎসবের সাথে ভোট দিতে পারেন সেজন্য যে ধরনের আয়োজন দরকার সব ধরনের আয়োজন জেলা প্রশাসন করার চেষ্টা করবে।
জি, ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।